সত্য করছল?
এখন নাই।
মনে মনে স্মরণ কর, তাকে কর যে আমাকে দেখা দাও। এই মিমের উপরে কে আসো, দৃষ্টি কে দিয়েছো, এই মুহূর্তে দেখা দাও, দেখা দাও। দেখ, দেখা যাচ্ছে?
না।
কোন জায়গা আছে এখন দেখ তো।
নাই।
হাজির হও। কাল চাল কালিয়া চাল ইসমে জালাল, এই দুষ্টক ধরিতে কাল, চলো হে সকাল, যথা পবিত্রতা চল, যেখানে পাবি সেখানে চল, ধরিয়ে আন, কালকে হাজির কর। এবার দেখ তো, আইসে না? দেখা দেয় এই মুহূর্তে। এবার দেখো সামনে আছে, দূরত গেছে নাকি?
নাই।
খেয়াল করো, তুমি মনে মনে করো যে আমাকে দেখা দাও, দেখা দাও, বল যে দেখা দাও। এ আমি কথা বলতে চাই, আপনি কোথায় আছেন, যেখানে থাকেন, যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, এই মুহূর্তে দেখা দেন, আমি কথা বলতে চাই, আমি কথা বলতে চাই, দেখা দেন। আজাম তো আলাইকুম ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনসি ইস্তাতুম আনতাম ফুসমিন আক্তারি সামাতুল আরদি ইয়া জুম্মা ওয়াল সালিমুনা ইব্রাহিম হাজির হাজির হাজির। দোহাই সোলামান নবী, দোহাই সোলামান নবী, দোহাই সোলামান নবী, হাজির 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 হতে পারে। এবার দেখ তো
নাই আসে না।
কত দূরত আছে দেখ।
নাই।
না, এর মনে হয় কারণ নাপাক অবস্থায় আসছিল, এই জন্য চলে গেল হয়তো কারণ। ঠিক আছে, শরীর কারো পাক আছে, নাপাক আছে কারো হয়তো, খেয়াল কর।
নাই।
আজাম তু আলাইকুম ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনসি ইস্তাতাতুম আনতাম ফুজুম ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনসি ইস্তাতাতুম আনতাম ফুজুম মিন আক্তারি সামাতুল আরদি ফানফুজুল তারফুজুন ইল্লা বিসুলতান ইয়া জুম্মা ইয়া ওয়াল্লু ইয়া সালিমুনা ইব্রাহিম হাদিস হাদিস হাদিস। এ তুই যা, তুই যা, যা তুই যা, এই ছড়াটা রাশি খারাপ। ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনসি ইস্তাতাতুম আনতাম ফুজুম মিন আক্তারি সামাতুল আরদি ফানফুজুল তারফুজুন ইল্লা বিসুলতান ইয়া জুম্মা ইয়া ওয়াল্লু ইয়া সালিমুনা ইব্রাহিম হাজির হাজির হাজির। মিমকে দেখা দাও অথবা হাজির হয়ে আমার সাথে কথা বলো। ইয়া মাশাল জিনি ওয়াল ইনসি ইস্তাতাতুম আনতান ফুজুম মিন আক্তারি সামাতুল আরদি ফানফুজুল তারফুজুন ইল্লা বিসুলতান ইয়া জুম্মা ইয়া ওয়াল্লু ইয়া সালিমুনা ইব্রাহিম হাজির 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 হাজির। যদি হাজির না হও, যদি না দাও দেখা, 30 কোটি দেবতার মাথা কর। দোহাই সোলামান নবী, দোহাই সোলামান নবী, এই মুহূর্তে দেখা দে।
দেখ তো,
নাই এসে।
কিন্তু দেখা যাচ্ছে লাভসা কোন জায়গা?
হুম। অনেক দূরে।
আচ্ছা, ওনাকে ডাক দেখুন যে আসেন তো, আপনি সামনে আসেন। উনি ডাকছে, বলেন যে উনি ডাকছে, আপনি সামনে আসেন। আসেন তো বাবা, আসেন তো, আপনি কে আছেন, আসেন, একটু কাছাকাছি আসেন। শরীরে যদি না উঠতে পারেন তো কাছাকাছি দাঁড়ান, আমি কথা বলি। আসছে? কত দূর
ওই অনেক দূরে আছে এলো।
সে জায়গাটা? কি আসতেছে কি?
না, ওখানে দাঁড়িয়ে আছে।
কয়জন?
একজনে।
কেমন চেহারা?
অত বোঝা যায় না স্পষ্ট।
হ্যাঁ দেখো, তুমি স্পষ্ট বোঝা যাবে, তুমি স্পষ্ট বোঝা যাবে, স্পষ্ট দেখা দেন। দেখ তো,
না।
আবছা দেখা যাচ্ছে, কালো। কিসের নিচে দাঁড়িয়ে আছে? গাছের নিচে না বাঁশঝাড়ে না কোথায়?
হুম, গাছের নিচে।
কি গাছ ওইটা?
অত বোঝা যায় না।
দেখা দেবে, তুমি মনে মনে কর, আমাকে দেখা দাও। এ গাছটা দেখা দেন, কিসে কোন গাছের নিচে দাঁড়িয়ে আছেন দেখা দেন। দেখ তো,
বোঝা যায় না লো।
কয়টা গাছ আছে ওটা?
একটা।
রাস্তা ঘাট দেখা যাচ্ছে কি? রাস্তার পরে গাছ কি না কি?
না, জঙ্গলে।
জঙ্গল? জঙ্গলটা কি বাঁশঝাড় না কি?
হ্যাঁ।
বাঁশঝাড়? কত কোথাকার বাঁশঝাড় দেখ, দেখা যাবে, স্মৃতিতে ভাসবে। এ কোন বাঁশঝাড়ে আপনি থাকেন দেখা দেন। ইয়া মাশাল জিনি ওয়াল জিন সাতা মানতান বুজুন আক্তার সামাদ ইব্রাহিম। দেখ,
না।
বাঁশঝাড়ের মধ্যে, বাঁশঝাড়টা কি বড়?
হ্যাঁ।
খেয়াল করতো কোন জায়গার বাঁশঝাড় এটা?
বোঝা যায় না।
একটা বাঁশঝাড়ের মধ্যে কয়জন?
হুম। ওই একজনই দাঁড়িয়ে আছে।
আচ্ছা তুই দেখ তো উনি হিন্দু না মুসলমান?
বোঝা যায় না তো হিন্দু না।
ওনাকে বল যে আপনি হিন্দু না মুসলমান। কি কয় দেখ তো,
ওখানে গেছে।
কিছু কয় না? পরনে কি দেখ তো, দেখা যাবে। দেখ,
কাপড় একটা।
কাপড়, একটা কাপড় ধুতির মতন সাদা,
হুম। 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 খালি নিচে পড়া আছে।
উপরে নাই।
না।
আচ্ছা, ঘাড়ত কি কোনো শিকাই টিকাই দেওয়া আছে?
বোঝা যায় না, খালি কাপড়টা দেওয়া যায়।
গাত খালি কাপড়টা নিচত।
হুম।
এ আপনি হিন্দু না মুসলমান না তান্ত্রিক না কবিরাজ, আপনি কে এই মুহূর্তে দেখা দেন, স্পষ্ট পরিচয় দেন, নইলে কিন্তু এখান থেকে এক আগুন দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে ছাই করে দিব। দেখ তো, দেখা চল,
হুম।
এখন স্পষ্ট দেখা যাচ্ছিল তো।
না।
পরনত কি কি আছে?
ঝাপসা দেখা যাচ্ছে,
এ স্পষ্ট দেখাও। তোর জাদু সমস্ত ধ্বংস করতেছে। ওয়াল কি মাফি।
কেমন জানি করতেছে।
এই তান্ত্রিকের, এই শয়তানের জাদু প্রণা সব কিছু ধ্বংস করে দিচ্ছি। ওয়াল কি মাফি আতা। সমস্ত জাদুটোনাকে ব্লক করলাম, এর সমস্ত জাদুটোনাকে ব্লক করলাম। চলে আয়, শরীরের মধ্যে চলে এসে কথা বল, অথবা স্পষ্ট দেখা দে। চলে আয়, আয় শরীরে ঢুক, আমি অনুমতি দিচ্ছি, ঢুক শরীরে, শরীরে ঢুকে আমার সঙ্গে কথা বল। আয়, চলে আয়, একজন আইসো এখানে, একজন আইসো, শরীরে আসো, চলে আসো, আসেন, আমি কথা বলবো তো, কথা বলার জন্য ডাকছি, আসেন, শরীরে উঠেন, শরীরে উঠেন, উঠেন আপনি শরীরে, কে আছেন উঠেন, আমার সঙ্গে কথা বলেন, শরীরে উঠে আমার সঙ্গে কথা বলেন। কে বাবা আপনি? আপনার নাম কি? আপনার নাম কি বাবা? আপনার নাম কি?
আসে নাই,
হ্যাঁ, ডাক দে, ডাক দে।
ওই যে কাছে।
আচ্ছা, কাছে শরীরে কি উঠতে চায় উনি? আচ্ছা, শরীরে উঠে আমার সঙ্গে কথা বলেন, স্বাভাবিকভাবে উঠেন, রুগীটাকে কষ্ট দেবেন না, স্বাভাবিকভাবে উঠে আমার সঙ্গে কথা বলেন। উঠেন, শরীরে উঠেন, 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 শরীরে উঠেন। এবার তো শরীর পাক আছে, এটা এসে দাঁড়াতো একটু। উঠেন, উঠতেছে? কোথায় আছে উনি?
দূরে দাঁড়িয়ে আছে এখনো।
হ্যাঁ, আসেন, চলে আসেন।
কেমন করতেছে, কেমন জানি করতেছে,
কেমন করতেছে, কি করতেছে? ওকে মারি ফেলবো নাকি জিজ্ঞেস করে, ওকে মারে ফেলবে? কজে মারি ফেলবে?
কথা কয় না।
ওয়াল কি মাফি। হ্যাঁ, কে আসছেন? কথা বলেন আমার সঙ্গে, নাহলে আমি মেরে ফেলবো কিন্তু। তাড়াতাড়ি চলে আসেন।
না, সে দূরে দাঁড়িয়ে আছে এখনো।
কয়জন?
এই একজনেই।
একজনে? এখন ছুরি অন্তরে, এখন ছুরি অন্তর ঘর থেকেই।
হ্যাঁ স্যার তো কাটা কেন তো
তাড়াতাড়ি ডাক দে, কথা তাড়াতাড়ি আসেন, নাহলে কিন্তু মেরে ফেলবে। বিসমিল্লাহ। সোজা সোজা এখানে ওখানে।
সোজা কাটাই কই, সোজা কাটাই।
এ ডাক দে, তাড়াতাড়ি আয়, চলে আয়।
এটা খাড়া হয়ে আছে বলে দৌড়ে যা খাড়া কেন না?
জাদুটন সব ধ্বংস করে ধরে আনতে সিমিমের শরীরে প্রবেশ করাচ্ছি। শরীরে প্রবেশ কর।
কোথায় উনি?
ওই দূরে দাঁড়িয়ে আছে এখনো। আসতে যাচ্ছে, আসতে পারছে না।
কেন আসতে পারতেছে না জিজ্ঞেস করো।
পা ফেলাইতে বলে পারছে না।
পা ফেলাইতে পারে না, খাইতে পা ফেলাইতে পারে না, তো উপর টাঙবো কিন্তু। তাড়াতাড়ি আয়, আমি অনুমতি দিচ্ছি, আমি রাস্তা করে দিচ্ছি, চলে আয়। আমি রাস্তা করে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আয়। মিমের শরীর এবং ওই শয়তানের শরীর, তুমি কি যে হও না কেন, তোমার শরীরের মধ্যে পায়ের নিচ দিয়ে রাস্তা তৈরি হোক, মিমের শরীরে আসার শক্তি যোগানো হোক, মিমের শরীরে আসার শক্তি দেওয়া হচ্ছে আল্লাহ পক্ষে। কোন ফাইয়াকুন অভিক বিইজনিল্লাহ, রাস্তা তৈরি হোক এবং সে চলে আসুক। দেখ তো আসতেছে,
ওখানেই দাঁড়িয়ে আছে এখনো।
রাস্তাটা হয়েছে, পাইছে।
পাইছে কিন্তু আসতে পারছে না।
কেন আসতে পারে না জিজ্ঞেস করতো।
আসবে না।
সমস্ত বন্ধন কাটতেছি, তার আসার বন্ধন কাটতেছি। এই মুহূর্তে চলে আয়, চলে আয়, চলে আয়। যদি চলে না আসো, দোহাই সোলাইমান নবীর মাথা খাও, দোহাই সোলাইমান নবীর মাথা খাও। যদি না আসো, দোহাই সোলাইমান নবীর মাথা খাও। যদি না আসো, 30 কোটি দেবতার মাথা খাও। আসতেছে এবার। কি কয়?
ওখানে দাঁড়িয়ে আছে, আসবে না।
কয়জন
ওই একজনে।
বুঝতো? এটা সময় সুযোগ করে নামাইতে হবে, বুঝিস নাই? ভালো ভালো আসবে কয়া, না হলে কিন্তু আমি মরছে কিন্তু। কয়া যে ভালো ভালো আয়, ভালো ভালো আয়, না হলে কিন্তু এই মুহূর্তে মারি ফেলবে, না আঘাত করবে কিন্তু। কয়া যে আঘাত করবে কিন্তু তোমাকে, কয়া যে আঘাত করবে কিন্তু।
আসবে না, ওখানেই দাঁড়িয়ে আছে।
কি কয়? কিছু কয় চল?
ক্ষতি হবে না বলে।
হ্যাঁ, ক্ষতি হবে না?
ক্ষতি হবে না। না না,
আমার কাছে ক্ষতি করবে না? তাই আইসে না কেন? কি কারণে আইসে না জিজ্ঞেস করতো, কি কারণে আইসে না?
বলতে পারবে, আসবে না।
আসে না কি কারণে আইসেন না পুষ কর যে কি কারণে আইসেন না আপনি, ঘটনা কি?
না, কবে না,
কেন লজ্জা পাইছে এখন? নাকি লজ্জা পাইছল নাকি?
কবে না,
ও মারি ফেলবো জিজ্ঞেস কর যে তখন মারি ফেলবে কিন্তু আপনাকে,
কিছু করবে না।
উনি ক্ষতি করবে না?
না,
আমি কিন্তু ওকে মারি ফেলবো যদি না আসে, আমার কথা অবাধ্য হচ্ছে, যদি না আসে আমি কিন্তু মেরে ফেলবো। দেখ কি কয়,
কিছু করবে না।
কিছু করবে না, ছেড়ে দিতে বলতেছে।
না। হুম হুম
হ্যাঁ সত্য ওয়াদা করতেছে, ওয়াদা করবে কবে?
হুম।
হুম।
ওয়াদা করতেছে?
হুম।
পাঠ করা কাজে এক সত্য, দুই সত্য, তিন সত্য, হরি।
এক সত্য, দুই সত্য, তিন সত্য, হরি।
আবার যদি ধরি, সোলাইমান নবীর তক্তায় বসি, আর যদি আসি, জ্বালাতন করি, দেখা দেই, তো সোলাইমান নবীর মাথায় মাথা খাই।
আবার যদি ধরি, সুলাইমান নবীর তক্তায় বসি, আর যদি আসি, জ্বালাতন করি, দেখা দেই, তো সুলাইমান নবীর মাথায় মাথা খাই।
কি কইছে? হ্যাঁ কইছে, ওয়াদা করছে, আমি ওয়াদা করলাম।
হুম। হুম। আমি ওয়াদা করলাম।
হ্যাঁ করছে।
হুম।
আর জীবনে
আর জীবনে
এই মিমের শরীরে আসবো না, তার ক্ষতি করব না।
মিমের শরীরে আসবো না, তার ক্ষতি করব না।
যদি করি, আসি, দেখা দেয়, তাহলে পরে আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
যদি করি, আসি, দেখা দেই, তাহলে পরে আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
আমাকে ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি।
আমাকে ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি।
কি বলতেছে? হ্যাঁ, এই কথাগুলো বলতেছে তো?
হুম।
হ্যাঁ, তা তুমি এরকম করতেছো কেন?
হুম।
তোমার শরীরে আছে তো নাকি?
না।
হ্যাঁ, তোমার শরীরে ওঠে নাই, তাসির দিচ্ছ।
না। হুম।
আচ্ছা কি করবো ক, শাড়ি দেবো না বোতলে ভরাবো ক?
তোমরা দিলে ভালো না।
বিসমিল্লাহ, এখন আমি বন্দি করি আবার। তো ঘুরে আসতে কেন কারাখান,
হ্যাঁ
আবার ঘুরো একটা। তুলিস না কারাখান, তুলিস কেন রে কারাখান? দেখ আবার বন্ধ কর। আর বন্দি হয়েছে দেখ, চারিপাক দিয়ে ওকে আমি আটকায় ফেলাইছি। চারিপাক দিয়ে দেখ একটা কুণ্ডলি ঘুরতেছে।
হুম।
হ্যাঁ, ওই কিন্তু আটকা পড়ি আছে।
হুম।
এখন কি ওই কি বলে তোকে জিজ্ঞেস কর ভাল করি, ওই চলে যাবে চিরতরে নাকি ওকে আমি মেরে ফেলবো নাকি বন্দি করবো? আর কি বয়, চলে যাবে চিরতরে সত্য?
চলে যাবে চিরতরে। হুম। হুম।
আচ্ছা ওকে জিজ্ঞেস করো যে ওর দেশ কোথায়, ও কোথায় থাকে?
বলবে না।
কিছু বলে না তো ওকে বোতলত ভরাই।
হুম।
কি কয়?
না কয়।
কিছু কয় না?
না কয়।
বোতলত ভরাবো
তোমরা ভালো বোঝেন না হ্যাঁ।
এখন আমি, তোমরা না করলে এগুলো ট্রিটমেন্ট করার আমার ইয়া কে দেবে, হাদিয়া কে দেবে? কি কয়? কি কয়?
ছাড়ি দিতে কয়।
শাড়ি দিবার কসল?
আর দিবে কয় কেনে?
না তোরা বা বোতলত ধরেন বাবা।
এই যে ইতিপূর্বে আসছে, এইটা ওর অপরাধ হয়েছে কিনা এক জিজ্ঞেস কর।
না।
কি কয়?
ছাড়ি দিতে।
আচ্ছা, ওয়াই আর একজনের স্ত্রীর ওপর আসে, দেখা দেয়, তার শরীর স্পর্শ করে, তার পাশে শোয়। এর লজ্জা শরম নাই, এ তো জালিম, এ হলো শয়তান।
আর করবে না।
আর করবে না তো এর অপরাধ হয় নাই?
না।
ওকে বলো যে এটা তোমার অপরাধ হয় নাই, স্বীকার করছে অপরাধ, তবা করতেছে, হ্যাঁ
হুম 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 হুম। আর কোনোদিন আসবে না।
বলছে।
হুম
যদি আইসে ওর একটা হাত আমি কাটি দিয়ে থুই, হাতের আঙ্গুল, কি কয়?
হুম। না,
হ্যাঁ, বাধা করতেছে, ওর হাত আমি কাটিয়ে দেবো একটা।
আর আসবে না কখনো, আর কখনো আসবে না।
যদি ওর একটা হাত কাটা থাক, যদি ও আইসে তাহলে পরের হাতটা কাটিয়ে দেবো। এ কোন হাত দিয়ে তোকে স্পর্শ করে?
ডাইনের দিয়ে।
ডান হাত কোনটা রে? এইটা ওর ডান হাতে এক কাটি মগত। কি কয় দেখ, চিল্লাছে নাকি?
হুম হুম।
হ্যাঁ
না কয়, না কয়।
হ্যাঁ, কি কয়? না কাটিস নে কয় চল
হুম হুম।
না, ও একটা শাস্তি দিবার হবে। তুই কি করছিস রে?
এ পরিচয় দিবে, পরিচয়
পরিচয় দিবার ক, যে পরিচয় আছে, তুই কোনটা থাকিস ভালো করে ক,
পরিচয়।
না, দিবে না, দিবে না।
নাহলে হাত কাটিয়ে দিবে। দিবে না?
না
ওর হাত কাটিয়ে দিলাম কিন্তু।
ইয়ে খান কেন
কি কয় দেখ,
না কয়।
কাটবো?
না না
হ্যাঁ
করছিনু মাইয়ের আগে আমি
কাটবো?
না না।
কি কয়?
খাওয়া হয়ে যে কাটি গেল।
নিষেধ করতেছে।
হুম।
বাচ্চাটা কেন মারলো হয়? ওকে যে আমি ভোগ দিলাম, খাবার দিলাম, তারপরে বাচ্চাটা কেন নষ্ট করলো? পুষ করবে।
ওই নষ্ট করে আরেকটা নষ্ট করছে।
হ্যাঁ কি করছে তাহলে? হ্যাঁ বাধা দিবার পায় নাই?
ওর সাথে ছিল খালি।
হ্যাঁ বাধা দিল না কেন?
আছে বড় বলে এইটা।
কোনটা বড়?
ওর সাথে ওর বলে এটা বন্ধু, ওর সাথে সেটা আছে, এটা বড়।
হ্যাঁ কোনটে
ওই কোনটা জানে না।
জানে না?
না,
দেখছিস কাণ্ড, একটা একটা করে এর সাথে কয়টা গ্রুপ আছে
আমি জানি না।
এখন।
ডাকাই দিবে।
ওর বন্ধুটাও কি আইসে?
না, আসবে না।
ওর বন্ধু কি আর আইসে না আইসে?
আসে, মেলা জনে আসে একসাথে।
মেলা জন আইসে।
হুম, খালি আয় বেশি দেখা যায়।
যারাই আসবে, যারা এসেছে, তারা অপরাধ করেছে, এই অপরাধের শাস্তি স্বরূপ তাদের হাত আমি কেটে দিচ্ছি। আল্লাহ কবুল করো। যতজন এই মিমের উপর হামলা করেছে, মিমকে স্পর্শ করেছে, তাকে দেখা দিয়েছে, ক্ষতি করেছে, তাদের সকলের হাত আমি কেটে দিচ্ছি এই শয়তান সহ। কাটছে হাত দেখতো।
হুম হুম
হ্যাঁ এলা কি কয়, কেমন করে
হুম। কেমন জানি করতেছে।
কানতেছে?
হুম।
কয়জন আছে দেখতো ওখানে, সবার হাত কেটে দিলাম। আল্লাহ তুমি কবুল করো, আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন একজনে আছে।
সারা জীবনের হাত কাটা থাকবে, সমস্ত জিন যেন জানতে পারে যে এই অপরাধের হাত কাটছে। একে আমি দাগা দিয়ে দিলাম, শাস্তি দিয়ে দিলাম, ঠিক আছে? যে যেখানে যাবে, যত জায়গা যাবে, যত জিনের আস্তানায় সে যাবে, সবাই তাকে হাত কাটা জিন বলে ডাকবে। সে কি কয়? কানতেছে?
হুম হুম।
হ্যাঁ, আর আসবে?
না, তোমার হাত পা করতেছে, শাড়ি দিতে করছে।
হ্যাঁ, হাত কাটা গেছে ওর?
হুম হুম
হ্যাঁ, সত্য করছিস না মিথ্যা করছিস?
হুম হুম হুম।
হাত কাটা গেছে, এখন কি ছাড়ি দিতে বলতেছে? আর আসবে?
না,
বল যে আল্লাহর কসম, হরির দোহাই লাগে, তোমার ধর্মের দোহাই লাগে, আর আমি আসবো না, আমাকে ছেড়ে দেন।
আল্লাহর কসম, হরির দোহাই লাগে, তোমার ধর্মের দোহাই লাগে, আর আমি আসবো না, আমাকে ছেড়ে দেন।
বলছে কথা?
হুম
আমাকে ওয়াদা করছে?
হুম।
কয় যে আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, যদি ওয়াদা ভঙ্গ করি
আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, ওয়াদা ভঙ্গ করি তাহলে আমি কালকে আমাদের দিন দোষী হব।
তাহলে আমি কাল কিয়ামতের দিন দোষী হব, আমার উপর যে শাস্তি দিবেন সেই শাস্তি মেনে নেব।
আমার উপরে যে শাস্তি দেবেন সেই শাস্তি মেনে নেব।
বলছে, বলতেছে যে ওয়াদা করলাম, আমি চলে যাচ্ছি।
হুম হুম। ওয়াদা করলাম, আমি চলে যাচ্ছি।
চলে যাবে?
হুম হুম হুম
চলে যাবে? ওর হাত কি কাটা গেছে? আচ্ছা, ওর হাত কি জোড়া লাগে দেবো? কি বলে?
হুম
হ্যাঁ, কি বলে? জোড়া লাগে দিতে বলতেছে?
হুম হুম
হ্যাঁ, আর আসবে না তো? আচ্ছা দেখ তোকে আমি কি শাস্তি দিতে পারি। তোর আমি হাত কেটে দিছি, আল্লাহর কালামের বরকত তোর হাত আমি আবার জোড়া লেগে দিচ্ছি। যদি তুই এরপরে আসিস তা তোর কিন্তু হাত পা সব কিন্তু কেটে ফেলবো, অবশেষে মেরে ফেলবো। ঠিক আছে, তোর আমি হাত জোড়া লাগিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তার হাত জোড়া লাগে, যাক আল্লাহ তুমি কবুল কর। লাগছে দেখ,
হুম। লাগছে, আর আসবে না, ছাই দিতে হচ্ছে।
বলছে সত্য?
হুম। সত্য।
আচ্ছা ছেড়ে দিচ্ছি, যা আজীবনের জন্য চলে যা, তোর আস্তানা ছেড়ে চলে যা। এই বাড়ির সীমানায় পা দিবি না, এই বাড়ির সীমানায় পা দিবি না। আর যদি পরবর্তীতে কষ্ট দেস বা আসিস, পরে কিন্তু অবস্থা তো খারাপ আছে। সে কি চলে যাচ্ছে?
হুম হুম
হ্যাঁ, এক কান ধরে উঠবস কর তিনবার, বসছে দেখ তো।
হুম। কান ধরছে,
হ্যাঁ, উঠবস কর,
বসছে, উঠছে, বসছে, উঠছে, বসছে, উঠছে।
উঠছে, বস, উঠ, বস, উঠ। ঠিক আছে, কান্দাচ্ছে তো সত্য?
হুম
যা, তোকে ছেড়ে দিলাম। আইতে কাটে আইতে কাটে 30 কোটি দেবতার সুখ আর যা, চলে যা। কাটছে, চলে গেছে,
হুম হুম।
কত দূরত গেল?
অনেক দূরে চলে গেছে, দেখা যায় না।
যা, চলে যা, ভেনিস হয়ে যা, চোখ খুলিস না এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর করছে।
হুম।
যা চলে যা চিরজীবনের জন্য। এ মিশে গেছে।
হুম।
চোখ খুল, চোখ খুল। শরীর কি ভারী লাগেছে দেখতো?
নিচে খালি ঘুমটা ভাঙাই যায়।
ঠিক আছে, ঠিক আছিস তো? হাতগুলো ঝাড়। আচ্ছা, তুই যা দেখলি সত্য দেখছিস তো, না মিথ্যা বলছিস?
হুম। সত্য।
এতগুলো মানুষ আছে কিন্তু, সত্য না মিথ্যা কর?
সত্য।
সত্যই, সত্যই, সত্যই। সত্য না হলে এখানে কাজ হইতো না। ঠিক আছে, তোর ওপর এই জিনের সমস্যা ছিল, এটাকে আমি খেদাইলাম।
তুমি খালি।
যদি এরপরে সমস্যা করে, সবাইকে নামাইতে হবে আবার।
ওই একটা দিন তাবিজ না আসিল গা, ওই যে কোন।
হুম।